ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
প্রবাসী বাংলাদেশিদের স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা দিতে ওমানের রাজধানী মাস্কাট মাবেলা সানায়া সাত নম্বরে নিউ পাঞ্জা ক্লিনিকের দ্বিতীয় শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। ক্লিনিকের স্বত্বাধিকারী বাংলাদেশি dr. abdul momin. চট্টগ্রাম সমিতি ওমানের সহসভাপতি ও ওমান কমিউনিটি নেতা লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলমের সার্বিক তত্ত্বাবধানে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সাধারণ সম্পাদক ইমেন আমিন, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সেবি, ডাক্তার মোহাম্মদ নাইম, অ্যাপোলো হাসপাতালের বাংলাদেশি গাইনি চিকিৎসক ডাক্তার খুরশিদ জাহান, হাজি মুসা চৌধুরী, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আব্দুল মাতিন, চট্টগ্রাম সমিতির আজীবন সদস্য আলহাজ শাহাবুদ্দিন সিআইপি, আব্দুল হান্নান তালুকদার, নুরুল আমিন, মোহাম্মদ মুসা শিকদার, এম ইস্কান্দার মির্জা, মোহাম্মদ রফিক, মোহাম্মদ হান্নান, মোহাম্মদ হেলাল সহ ওমান কমিউনিটির নেতৃবৃন্দ। পবিত্র কোরআনে কারিম খতম করার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। dr. abdul momin দীর্ঘদিন ধরে ওমান প্রবাসীদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন এবং করোনাকালীন সময় বাংলাদেশিদের ফ্রি চিকিৎসা সেবা দিয়ে ওমানে গরিবের ডাক্তার নামেও পরিচিতি লাভ করেন তিনি।
আমরা সবাই এখানে একত্রিত হচ্ছি। আজকে নিয়ে পাঞ্জাব ক্লিনিক মাবালা সাত নম্বরে ওপেনিং হচ্ছে। এই ওপেনিং উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আমি বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে এই ক্লিনিকের শুভকামনা করছি। এই ক্লিনিকের স্বত্বাধিকারী হচ্ছে আমাদের কমিউনিটির বিশিষ্ট পরিচিত ব্যক্তি এবং মানবিক ডাক্তার হিসেবে পরিচিত আমাদের মমিন ভাই। ওমানে বাংলাদেশ কমিউনিটির মানবিক ডাক্তার হিসেবে উনি সবার কাছে খুবই সমাদৃত, খুব তো হিসেবে আমরা মনে করি এই জনবহুল এলাকায়, বাঙালি অধ্যুষিত এলাকায় এই ক্লিনিক খুবই ভালো চলবে। মমিন সাহেব বাংলাদেশ সোশ্যাল ক্লাবের একজন শুভাকাঙ্ক্ষী এবং বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আমি এখানে যারা মাবালা সেনাইয়াতে বসবাস করে বাংলাদেশি যারা আছে তাদেরকে প্রতি অনুরোধ রাখবো, আপনারা এই ক্লিনিকে আসবেন, ভালো ট্রিটমেন্ট পাবেন।
ডাক্তার মমিন সাহেব, আপনারা জানেন আমাদের চট্টগ্রাম সমিতি ওমানের সম্মানিত উপদেষ্টা হিসাবে আমি চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের ওমান প্রবাসীরা, আমাদের ওমান প্রবাসীদের পক্ষ থেকে, মোবাইল সানাইয়ার প্রবাসীদের পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উনি এখানে আমাদেরকে ধন্য করেছেন যে ওনার একটা ক্লিনিকে উপহার দিয়ে যে আমরা সকলে সকলে আমরা ওনার স্বল্প খরচে আমরা স্বাস্থ্যসেবা পাবো। আসলে আমি বলবো, আমি অনুরোধ করব আমাদের চট্টগ্রাম সমিতির যে যে সকল সদস্যরা রয়েছেন বা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, ওনারা যখন আসবে অন্তত ওনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার জন্য আমি ডাক্তার মমিন সাহেবকে অনুরোধ জানাবো। ধন্যবাদ।
যথেষ্ট আমাদেরকে বাঙালি কমিউনিটিকে যথেষ্ট সার্ভিস উনি দিয়েছেন।
যে কোনো সময় ওনাকে ফোন করে ওনার থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, কেউ ওনার ক্লিনিকে যেতে হয় নাই। তো আমরা সৌভাগ্য, সাত নম্বরে মোবাইল সানিয়া সাত নম্বরে ওনার দ্বিতীয় ক্লিনিক ওপেনিং হতে যাচ্ছে আজকে। তো আমি আমার সানাইয়াবাসীর প্রতি অনুরোধ রাখবো, আমাদের মানবিক ডাক্তার ডাক্তার মমিন সাহেবের এই ক্লিনিকে যেন সবাই আসে, ট্রিটমেন্ট নেয়।
সানাইয়াতে প্রায় বারো হাজার বাঙালির অধিবাসী আছেন। আপনারা চিকিৎসা নিতে এখানে আসতে পারেন। ইনশাল্লাহ যদি পয়সা করে কোনো সমস্যা থাকে উনি মানবিক ডাক্তার হিসেবে ডিসকাউন্ট করবেন।
এখানে দ্বিতীয় ব্রাঞ্চ যেখানে খুলছেন উনি, আসলে ওনার কোনো এটা ব্যবসা ব্যবসায়িক কোনো চিন্তাধারা নাই, ওনার চিন্তা চেতনা মানুষকে সেবা দেওয়ার। তাই আমরা এখানে যারা প্রবাসী ভাইয়েরা মাস্কাটের মধ্যে মোবাইলা, আলখোদ যারাই যারাই আছেন আপনারা এখানে আসবেন। ওনার ওনার যেখানে ওনার যে প্রতিষ্ঠানটা, আশা করি সবাই সবাই সব সময় ওনার থেকে ভালো পরামর্শ পেয়ে থাকবেন এবং ওনার।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.